চীন এখন অর্থনৈতিক যেভাবে অর্থনৈতিক দিক দিয়ে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শক্তি, একইভাবে সামরিক দিক দিয়ে চীনের এখন গুরুত্ব অপরিসীম। আমি যদিও সর্ববৃহৎ বলবো না, সংখ্যার দিক দিয়ে বৃহৎ হলেও এখনও তাদের ওভারঅল কিন্তু তারা হয়তো দ্বিতীয় বা দ্বিতীয় অবস্থানে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই। কিন্তু চীনের যেভাবে তারা এগিয়ে যাচ্ছে, অতি শীঘ্র তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে, ফর এক্সাম্পল আমি এভিয়েশনের কথা বলতে পারি, যে এয়ারক্রাফট যে তারা ডেভেলপ করছে, stealth fighters and all the latest, এগুলো কিন্তু তারা পশ্চিমা টেকনোলজি, বিশেষ করে মার্কিন টেকনোলজির খুব কাছাকাছি চলে গেছে। তাদের নেভিটা যেটা এতদিন পর্যন্ত আমরা বলতাম যে কোস্টাল নেভি, অর্থাৎ এই উপকূল অঞ্চলে অপারেট করার জন্য, সেটা কিন্তু এই এয়ারক্রাফট ক্যারিয়ার একটা, দুইটা, তিনটা হয়ে গেল এখন। এবং সর্বশেষ যে এয়ারক্রাফট ক্যারিয়ার সেটা প্রায় মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যম সাইজের এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো। অর্থাৎ দেখা যাচ্ছে যে তারা সাগরেও কিন্তু অপারেট করার একটা তাদের খুব শিগগির সেই ইয়েটা হবে। তারপরে গ্রাউন্ডে তো তারা গ্রাউন্ড ফোর্স যেটা আছে সেটা অত্যন্ত ইয়ে, এবং যেটা ওখানে হচ্ছে যে তারা খুব জোর দিয়েছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে। যা কিছু তারা করছে তারা কিন্তু তাদের নিজেদের প্রচেষ্টায় করছে ইতিমধ্যে তারা। তবে তার দুর্বলতাও আছে, যেটা একটা জিনিস যেটা চীনের এখন যদি গ্লোবাল পাওয়ার হতে হয়, সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে গ্লোবাল তার নিজেদের আশেপাশটাকে কিন্তু তাদের ফ্রেন্ডলি ইয়ে করতে হবে। আনফর্চুনেটলি চীনের এখনও আপনার আশেপাশে যে Korea, Japan, Taiwan, Cambodia, Vietnam, Indonesia, এই যে বিশেষ করে সাগর, দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ানের যে অবস্থাটা, সেটা কিন্তু চীনকে কিছুটা ভাবতে হবে।